মুরগির গিলা কলিজা দিয়ে যদি মুগ ডাল রান্না করা হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার ঘরে কিন্তু অনেক পছন্দ করে, বাচ্চারাও অনেক মজা করে খায়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু একেবারে সামান্য মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে তারপরে এই মুগ ডালটা রান্না করবো। মুগ ডাল আগেই ভাজে এক পাশে সাইড করে রাখে নিছি। এখন মশলাগুলোর কষাইয়া মুরগির গিলা কলিজা তারপরে যে এগুলো কষাইয়া খুব সুন্দর করে তারপরে মুগ ডাল দিয়ে রান্না করবো। আসলে কি একটা ঘটনা যখন ঘটে তখন কিন্তু কম বেশি হেঁটে নিয়ে মানে সবাই আলোচনা করে, সবাই কথা বলে। একদিন, দুই দিন, তিন দিন কিংবা এক সপ্তাহ কিংবা এক মাস পার হয়ে যাওয়ার পরে কেউ আর সেই কথাটা মনেও করে না। এরকম প্রত্যেকটা জিনিস একটার পরে একটা আসে, একটার পরে একটা যায়, মানে এরকম চলতেই থাকে। এইটাই দুনিয়ার ধারাবাহিকতা। আমরা অনেকে বুঝি আবার বুঝি না। দেখা যায় যে এই যে এই স্কুলের এই দুর্ঘটনাটা আজকে কয়দিন হয়ে গেছে, অনেকে হয়তো সেটা নিয়ে কথা বলাও মানে শেষ করে দিয়েছে, আবার অনেকে হয়তো সেটা নিয়ে এখনও কথা বলতেছে। আবার সেই মাগুলা এখন কত কষ্ট পাইতেছে। আবার যারা হসপিটালে আছে, আজকে সকালেও একটা বাচ্চা মারা গেছে, তারাও তো কত কষ্ট পাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তুমি ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করো, এই দোয়া করি সব সময়। তবে সেই মাগুলাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা বা কোনো কিছু আমার জানা নাই। এরকম হয়তো প্রত্যেকটা মাই, কারণ অনেক যত্ন করে তারপর সন্তান লালন পালন করতে হয়, অনেক বড় করতে হয়, অনেক কষ্ট করতে হয়। প্রত্যেকটা মা বাবার ক্ষেত্রে এরকমটা করতে হয়। যাই হোক, এইভাবেই দুনিয়াটা চলে, একটার পর একটা আসে, একটা যায়, এরকমই সমস্ত কিছুই এইভাবে ধারাবাহিকতা। কিন্তু আজকে আমি থাকবো না তো আমার জন্য কিন্তু দুনিয়াটা থাইমা থাকবে না। হয় কি জানেন, যে সংসারে এই ঘটনাগুলো ঘটে শুধু সেই সংসারের মানুষগুলাই এই যখন মনে পড়ে মিস করে, কিংবা অনেক দিন তারা এই রেশ কাটতে কাটতে অনেকটা সময় তাদের লেগে যায়। কিন্তু আমরা যারা মানে আশেপাশে বইসা দেখি বা ই করি, হয়তো দুই একদিন এটা নিয়ে আর আলোচনা সমালোচনা বা কথা বা মানে ব্যথা বেদনা এইগুলা মানে সবাই কম বেশি এইটা নিয়ে কথা বলে, তারপর আস্তে আস্তে সবাই ভুলে যায়। কিন্তু ওই মাটা ওই বাবাটা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তারা ফিল করতেছে যে তার বাচ্চাটা হারাইয়ে ফেলছে, বা এখন হয়তো থাকলে এই কাজটা করতো, এখন হয়তো থাকলে আমি তার জন্য এই খাবারটা রান্না করতাম বা তারে খাওয়াই দিতাম কিংবা স্কুলের হোমওয়ার্ক করাই দিতাম, মানে অনেক কিছু কম বেশি এটা তো সবাই আমরা মায়েরা জানি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে মুগ ডাল একেবারে মুরগির গিলা কলিজা গলা দিয়ে রান্না করছি, বাচ্চারা অনেক পছন্দ করে এইটা।